হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পুত্রী। জীবন পরিচালনার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটি ধাপে যেমন কষ্ট করে গিয়েছেন আমাদের জন্য, তেমনিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পুত্রী হযরত খাদিজাতুল জোহরা জীবনের প্রতিটি ধাপে কষ্ট করে গিয়েছেন। একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত চেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনশাল্লাহ। এরপর এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহুর সঙ্গে তার প্রিয় পুত্রী হযরত ফাতেমাতুল জোহরাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। কথিত আছে, হযরত ফাতেমাতুল জোহরা জীবনের প্রতিটি ধাপে এতটাই কষ্ট করেছেন যার কষ্ট কোনো সীমা পরিসীমা নেই। বিভিন্ন রেওয়াতে এমনই এসেছে, তিনি রুটির খামতি বেলতে বেলতে তার হাতে ফোচকা পড়ে গিয়েছে এবং পানির কলস বোহাতে বোহাতে তার কোমরে দাগ পড়ে গিয়েছে এবং সাংসারিক কাজে তিনি এতটাই ব্যস্ত হয়ে গিয়েছেন যে তার জীবনের প্রতিটি ধাপে তিনি কষ্ট করতে করতে জীবন পরিচালনা করেছেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বিবাহ করার পর তার জীবনে যেন কষ্টের কোনো সীমা পরিসীমা ছিল না।